নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকের যে আলোচ্য বিষয় তা হলো দু হাজার পঁচিশ সাল শেষ হতে মাত্র ছ মাস বাকি রয়েছে। জুলাই দু হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই ছ মাস সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, কেমন হবে ভবিষ্যৎ, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব জুলাই মাসে গ্রহের অবস্থান কেমন রয়েছে, অর্থাৎ গোচরে গ্রহের অবস্থান কেমন রয়েছে। সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে প্রথমভাবে মঙ্গল এবং কেতুর অবস্থান, সপ্তমভাবে রাহু, অষ্টমভাবে বক্রী শনির অবস্থান, দশমভাবে শুক্র, একাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, আর দ্বাদশভাবে রয়েছে রবি এবং বুধের অবস্থান। যদিও সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনির ঢাইয়া চলছে। দ্বাদশভাবে অবস্থান করছে রবি। ষোলোই আগস্ট পর্যন্ত রবি দ্বাদশভাবেই অবস্থান করে থাকবে। শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কমে কমে যাবে। হঠাৎ করে কিছু খরচ অথবা হঠাৎ কোনো স্থানে কিন্তু ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সতেরোই আগস্টের পরে নেওয়ার চেষ্টা করবেন। কোনো কাজে তাড়াহুড়ো করবেন না। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত ষোলোই আগস্টের আগে একদমই কিন্তু নেবেন না। সতেরোই আগস্ট থেকে রবি তার নিজের রাশি সিংহ রাশিতে অবস্থান করবেন। ষোলোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর এই সময় আপনার জন্য ভালো কিছু পরিবর্তন অপেক্ষা করছে বা করবে। গভর্নমেন্ট এক্সাম যদি এই সময় থেকে থাকে তাহলে কিন্তু বেশ ভালো হবে। যারা সরকারি কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা সরকারি টেন্ডার নিয়ে ব্যবসা করেন তাদের জন্য এই সময়টা খুব ভালো। গভর্নমেন্ট থেকে এই সময় সাপোর্ট পাবেন যারা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা রয়েছেন। মান সম্মান প্রতিষ্ঠা এই সময় কিন্তু বৃদ্ধি হবে। এই সময় কিন্তু সুযোগ আসবে, সেই সুযোগের সদ্ব্যবহার আপনাকে কিন্তু করতে হবে। আঠেরোই সেপ্টেম্বর রবি দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। কথার দ্বারা আপনি কাউকে আকৃষ্ট বা আকর্ষণ করতে পারবেন। এই সময় কারোর সঙ্গে কিন্তু হঠাৎ করে যোগাযোগ হবে। যারা কথার মাধ্যমে জীবিকা নির্বাহ করেন তাদের জন্য কিন্তু বেশ ভালো হবে। টিউশন টিচার, কাউন্সেলর যারা রয়েছেন, যারা মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা কিন্তু বেশ ভালো।
আঠেরো উনিশ অক্টোবর এই সময় রবি তুলা রাশিতে নিচস্থ হয়ে যাবে। এই সময় একটু চিন্তার বিষয় রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে কিন্তু এই সময় কাজের প্রচুর প্রেসার থাকবে, এই সময় কিন্তু শত্রুতা আসবে, মিথ্যে বদনাম, অপবাদ, যে কাজ আপনি করেননি সেই কাজের কিন্তু দায়ভার আপনাকে নিতে হতে পারে। অতএব কর্মক্ষেত্রে, অফিসে, অফিস স্টাফের সঙ্গে, আপনার বসের সঙ্গে, ম্যানেজারের সঙ্গে একটু বুঝে কথা বলবেন। এই সময় যতটা পারবেন অশান্তিকে এড়িয়ে চলতে হবে। রবি আঠেরোই নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত চতুর্থভাবে থাকবে। পারিবারিক সুখ কিন্তু এই সময় বৃদ্ধি হবে। এই সময় জমি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন। জায়গা জমি সংক্রান্ত যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো হবে, মান সম্মান বৃদ্ধি হবে। গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিনতে পারেন, পারিবারিক সুখ কিন্তু বৃদ্ধি হবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে পড়ছে, সন্তান নেওয়ার প্ল্যানিং করতে পারেন। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, এতদিন কোনো না কোনো কারণে প্ল্যানিং করতে পারেননি, সন্তান ধারণ করার কিন্তু সুযোগ রয়েছে আগামী ছ মাসের মধ্যে। কর্মফলদাতা শনির দৃষ্টিও পঞ্চমভাবে রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু পঞ্চমভাবে রয়েছে। অতএব সন্তান কিন্তু নিতে পারেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। সিংহ রাশির শনির ঢাইয়া চলছে। বর্তমানে শনিদেব বক্রী অবস্থানে রয়েছেন। সিংহ রাশি থেকে শনিদেবের অবস্থান রয়েছে কোথায়? অষ্টমভাবে। ঢাইয়া আড়াই বছর চলবে। জন্মকুণ্ডলিতে শনি যাদের খারাপ রয়েছে, অর্থাৎ শনি নিচস্থ রয়েছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি পাপকর্তার যোগে দুষ্ট রয়েছে, সেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা শনির ঢাইয়া চলাকালীন প্রচুর ভুগে যাবেন। অতএব আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন, দেখিয়ে জেনে নেবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীতে শনিদেবের অবস্থান ঠিক কোথায় রয়েছে। নচেত ঢাইয়া চলাকালীন খুব অসুবিধার মধ্যে কিন্তু পড়তে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। আর যাদের জন্মকুণ্ডলীতে শনিদেবের অবস্থান শুভ রয়েছে, শনিদেব উচ্চস্থ রয়েছে, শনিদেব তার নিজস্ব রাশিতে অবস্থান করছে, শনিদেব পাপকর্তের যোগে দুষ্ট নেই, শনিদেব শুভ নক্ষত্রে অবস্থান করছে, সেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা শনির ঢাইয়া চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করে নিতে পারবেন। নিজের শরীর স্বাস্থ্য এবং পরিবারের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে ধ্যান দেবেন ঢাইয়া চলাকালীন। কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হবে, দুশ্চিন্তা কিন্তু আসছে পরবর্তী সময়, দুশ্চিন্তা কিন্তু আসছে, মানসিক অবসাদ, কষ্ট এগুলো কিন্তু আসছে। কাদের? যাদের জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান অশুভ রয়েছে।
কারোর ক্ষেত্রে আর্থিক সমস্যা প্রচুর মাত্রায় হচ্ছে, কারোর ক্ষেত্রে পারিবারিক সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা, এগুলো কিন্তু চলছে। অনেক সিংহ রাশির জাতক জাতিকাদের এই সব সমস্যা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি চলছে। যাদের শনি ভালো রয়েছে কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে, job change, office change, chair change, এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট হতে চলেছে আগামী ছ মাসের মধ্যে। অলসতা ত্যাগ করে কর্ম করে যেতে হবে। ঢাইয়া এবং সাড়ে সাতি আপনাকে কিন্তু মানুষ চিনিয়ে দেবে, কে বন্ধু, কে শত্রু, কে প্রতারক, কে ধোকাবাজ, এগুলো আপনি চিনতে পারবেন শনির ঢাইয়া চলাকালীন। এই শনির ঢাইয়া চলাকালীন আপনাদের ভবিষ্যৎ কিন্তু তৈরি হয়ে যাবে। অতএব শনির ঢাইয়ার সময় যা কিছু সিদ্ধান্ত নেবেন ভেবেচিন্তে নেবেন, পরিবারের সাথে আলোচনা করে তবেই নেবেন, কারণ শনির ঢাইয়া ভবিষ্যৎ তৈরি করে দেয়। এই সময় যা কিছু সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের ফল আপনাকে বছরের পর বছর ভোগ করে যেতে হবে। অতএব সিদ্ধান্ত সঠিক নেওয়ার চেষ্টা করবেন। কর্ম থেকে, দায়িত্ব থেকে পিছু হটে যাওয়ার চেষ্টা কিন্তু একদমই করবেন না, কারণ শনিদেব কিন্তু আপনাকে ছাড়বে না। শনিদেব কর্মের কারক গ্রহ, ফলদানের ক্ষমতাও কিন্তু শনিদেবের রয়েছে। অতএব ভেবেচিন্তে যে কোনো কাজকর্ম করবেন। মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি একাদশভাবে অবস্থান করে থাকবেন। দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি। যারা সোশ্যাল ওয়ার্কার রয়েছেন, যারা মার্কেটিংয়ের কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কম্পিউটারে বসে কাজকর্ম করেন, যারা অনলাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু ভালো হবে। এছাড়া টিচিং ওরিয়েন্টেড প্রফেশন, যারা ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মানি মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু আগামী ছ মাস অত্যন্ত ভালো যাবে। এছাড়াও মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত তাদের সময় কিন্তু ভালো রয়েছে। যারা উচ্চশিক্ষা করতে চাইছেন দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। লক্ষ্য স্থির রাখুন, দেবগুরু বৃহস্পতি আপনাকে ঠিক লক্ষ্যে পৌঁছে দেবে। যাদের প্রেমজ সম্পর্কে ব্রেকআপ হয়ে গেছে, যারা প্রেম করছেন, তাদের সম্পর্ক আবার কিন্তু জোড়া লাগতে পারে দেবগুরু বৃহস্পতির কৃপায়। একটু চেষ্টা করবেন, একটু প্যাম্পার করতে হবে, দেখবেন জোড়া আবার লেগে গেছে আপনাদের সম্পর্ক, প্রেমজ সম্পর্ক। এই প্রেমজ সম্পর্ক কিন্তু বিবাহে পরিবর্তিত হওয়ার সম্ভাবনাও রয়েছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। যারা প্রেম করছেন, যারা প্রচুর মাত্রায় প্রেম করছেন, যারা লক্ষ্য স্থির রেখেছেন, আপনার প্রেমিক বা প্রেমিকাকেই আপনি বিয়ে করবেন, তারা কিন্তু বিয়ে করে নিতে পারেন আগামী ছ মাসের মধ্যে। হয়তো বাড়িতে বলতে পারছেন না, বাড়িতে বলবেন, দেখবেন সব কিছু ঠিকঠাক থাকবে। তবে অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব, পঞ্চম ভাবপতি কেমন রয়েছে তার উপরেও কিন্তু ডিপেন্ড করবে আপনার প্রেম ভাগ্য বিবাহিত জীবনে রূপান্তরিত বা পরিবর্তিত হবে কি না।
আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতেও কিন্তু প্রেম করে বিয়ের যোগ থাকতে হবে। গোচর কিন্তু সাপোর্ট দিচ্ছে প্রেমের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে। আপনার পার্সোনাল জন্মকুণ্ডলী কি বলছে আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। বিবাহিত জীবনের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। কবে পর্যন্ত? জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত। রাহুর সপ্তমভাবে অবস্থান মিসআন্ডারস্ট্যান্ডিং, সন্দেহ, অসন্তুষ্টি কিন্তু দেবে। এর সাথে আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ করিয়ে দিতে পারে রাহুর সপ্তমভাবে অবস্থান। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তারা একটু বুঝে করবেন, আপনার পার্টনারের ওপরে অন্ধবিশ্বাস করতে যাবেন না, এই জায়গাটা বুঝে চলতে হবে। যখন কোনো ব্যবসায়িক ডিল করছেন, ডিল ফাইনাল করছেন, ভেবেচিন্তে করবেন। ইম্পর্টেন্ট ডকুমেন্ট খুব সাবধানে রাখবেন, কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট যেন হারিয়ে না যায়, বা এমন কোনো স্থানে আপনি কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট রাখছেন আপনি হয়তো ভুলেই গেলেন, এই জায়গাটা বিশেষভাবে লক্ষ্য রাখবেন। কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টে সিগনেচার করছেন ভেবেচিন্তে করবেন, কারণ ঢাইয়া চলছে, শনির ঢাইয়া, শনির ঢাইয়ায় কিন্তু ভবিষ্যৎ তৈরি করে দেয়। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন এবং বুকিং করে নেবেন। সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের আগামী ছ মাস কেমন যাবে, কোন কোন দিক থেকে সতর্ক থাকতে হবে, কোন কোন দিকে শুভ পরিবর্তন আসবে, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।